Dumdum loksabha Baranagar বিধানসভা সিপিএম প্রার্থী তন্ময় ভট্টাচার্যের ওপর আক্রমণের অভিযোগে বরানগর পৌরসভার উপ পৌরপিতা dilip নারায়ণ বসু কি প্রতিক্রিয়া দিলেন দেখে নেব একবার।
একটা অভিযোগ উঠছে।
আপনি অভিযোগ উঠছে, আপনি অভিযোগের সত্যতা যাচাই করেছেন? তন্ময় ভট্টাচার্য প্রথমে একটা আমাদের এক লোকাল কাউন্সিলরের কলার ধরেছিল। ওনার স্বভাব সিদ্ধভাবে উনি উত্তর দমদমে যেটা করেছিলেন তার পুনরাবৃত্তি বরানগরে চেষ্টা করেছিলেন। বরানগরের আমাদের কর্মীরা সেই ট্র্যাপে পা দেয়নি। সিপিএম এবং বিজেপি এরা যৌথভাবে প্রত্যেকটা বরানগরের প্রত্যেকটা অঞ্চলে এইভাবে একটা অশান্ত করার চেষ্টা করছে। সাধারণ মানুষ vote দিচ্ছে, যাতে এই ভোটটা শান্তিপ্রিয় vote না হয় তার জন্য ওরা প্ররোচনা করছে। আমাদের কর্মীরা কোনো প্ররোচনা পা দেবে না, এটা আমাদের সিদ্ধান্ত।
না না, ও তো ধাক্কা মারেনি, ও তো
এই বাজে কথা বলবে না।
বাজে কথা, তুমি ধাক্কা মেরেছো।
ধাক্কা মেরেছেন প্রথমে, আপনি ধাক্কা মেরেছেন।
যা তোমাদের টিভিতে তোলা আছে তোমরা তাই দেখাবে।
উনি
আপনার বিরুদ্ধে অভিযোগ, ভোটারদের প্রভাবিত করছে।
একজন ভোটারের কাছে জিজ্ঞেস করুন,
উনি এসে বলতে পারতো, উনি এসে ওনাকে যখন বলালো ভোটারদের প্রভাবিত করছেন কেন, উনি ধাক্কা দিলেন।
ভোটারদের জিজ্ঞেস করুন,
উনি একজন এজেড পার্সন, উনি কি করে মানুষকে ধাক্কা দিতে পারে? প্রভাবিত করছে লাইনে দাঁড়িয়ে যারা, তাদেরকে তাদের সাথে দাঁড়িয়ে এখনো বলছি, আপনি এখানে লাইনে দাঁড়িয়ে আবার গায়ের মধ্যে চলে আসছেন।
আমাকে এই ছেলেটি চোর চোরটা চিটিংবাজ বলেছে। তখন আমি ওকে বলেছি, কি বললে? ও আমাকে চোর চোরটা চিটিংবাজ বলবে?
আপনি ভোটারদের প্রভাবিত করছেন।
আমাকে চোর চোরটা চিটিংবাজ বলবে?
আপনি তন্ময় ভট্টাচার্য প্রত্যেকটা ভোটারকে
বলবে? বলবে?
আপনি প্রভাবিত করছেন।
Bureau report, channel 24x7।